এই জয় শুনেই আপনার চোখে চোখ ঝলমল করছে, কি বলবেন?
বড় বলুন,
না বলুন বলুন, কেন চোখ ছলছল করছে?
হঠাৎ করে আপনার জয়ের পরেও আপনার চোখে জল কেন?
এটা মানুষের ভালোবাসার জয়, এর জন্য চোখের জল।
লড়াইটা কত কঠিন ছিল দাদা?
কঠিন ছিল লড়াই, কঠিন ছিল লড়াই।
কঠিন ছিল।
বিজেপির হেভিওয়েট প্রার্থী কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারকে ভোটের লড়াইয়ে হারিয়ে দিল্লি পাড়ি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা তথা তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী। জেলাতে ভোট মাস্টার নামে পরিচিতি আছে এই পোড় খাওয়া রাজনীতিবিদের। রীতিমতো নিজের কৌশলে ভোট করে এখন জায়ান্ট কিলারের শিরোপাও পেয়ে গেলেন তিনি। এদিন সকাল থেকেই ছোট ছোট ল্যাপে প্রায় প্রতি রাউন্ডেই এগিয়ে যাচ্ছিলেন অরূপবাবু। মোদি ম্যাজিক, অমিত শাহের শাহী প্রচার যে বাঁকুড়ার ভোটারদের মন কাড়তে পারেনি তা অরূপবাবুর জয়লাভ থেকেই স্পষ্ট হয়ে গিয়েছে। জয় যখন প্রায় নিশ্চিত তখন চোখের জল চেপে রাখতে পারেননি অরূপবাবু। তিনি স্বীকারও করেন এই লড়াই যথেষ্ট কঠিন ছিল, তবে অবশেষে শেষ হাসি হাসলেন অরূপবাবুই।
কি বলবেন?
এ জয় জঙ্গলমহলের জয়, এ জয় মমতা মমতা ব্যানার্জির জয়।
আপনি কতটা আশা করেছিলেন?
আমি আশা ছিল জিতবো, জিতবো এটা আশা ছিল।
বাঁকুড়ার জন্য কি শিল্প নিয়ে আসবেন?
আগে বসি, তারপর দেখছি।
বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর মোট প্রাপ্ত ভোট ছয় লক্ষ একচল্লিশ হাজার আটশো তেরো এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির সুভাষ সরকারের মোট প্রাপ্ত ভোট ছয় লক্ষ নয় হাজার পঁয়ত্রিশটি। অরূপ চক্রবর্তী বত্রিশ হাজার সাতশো আটাত্তরটি ভোটের ব্যবধানে জয়লাভ করেন। অন্যদিকে সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত পেয়েছেন মোট এক লক্ষ তিপ্পান্ন হাজার উনষাটটি ভোট। পাশাপাশি কুর্মী প্রার্থী সুরজিৎ সিং কুরমালির প্রাপ্ত ভোট আঠেরো হাজার পাঁচশো উনষাট। এছাড়া সুভাষ সরকারের গোছ প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা জীবন চক্রবর্তীর মোট প্রাপ্ত ভোট তিন হাজার পাঁচশো ছটি। এদিকে পরাজয়ের পর সুভাষবাবু এই খারাপ ফল কেন হলো তা পর্যালোচনা করবেন বলে জানান। পাশাপাশি তিনি ইভিএম বদলেরও অভিযোগ তুলে সরব হয়েছেন এদিন।
তুমি হাতটা সরাও।
কে?
ওই ডাক্তারবাবুর রেজাল্ট কি বলবেন?
দেখুন, নির্বাচনে তো জয় পরাজয় আছে, তার কারণ জনগণ বিভিন্ন সময় বিভিন্নভাবে আশীর্বাদ করেন।
একটু নামো।
তো এবারের এই যে ফলাফল, এটা অনভিপ্রেত এলো, কাজে এটা আমরা চর্চা করব, এ নিয়ে পর্যালোচনা করব যে এই ফলাফলের কারণ কি। কিছু কিছু ক্ষেত্রে যে ইভিএম মেশিনে, সেখানেও কিন্তু দেখা গেছে যে ইভিএম মেশিন চেঞ্জ হয়েছে, এমন দুটো অভিযোগও করা হয়েছে। আমরা এটা পর্যালোচনা করব স্বাভাবিকভাবে।
সুভাষ বাবুর স্থানে আজ থেকে অভিষেক ঘটল অরূপ চক্রবর্তীর। আগামী পাঁচ বছর বাঁকুড়ার সার্বিক উন্নয়নে তিনি কতখানি ব্যাপ্তি ঘটাতে পারেন সেদিকেই নজর রইল বাঁকুড়া লোকসভা এলাকার বাসিন্দাদের, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven.